15 বছরের বাস্তবতায় অনেক ব্যক্তি জানেই না তার নামে কয়টা কেস আছে। এখন ধরেন সে সকল কেস উল্লেখ করে নাই, কেউ একজন তার নামে অভিযোগ দাখিল করলো যে উনি আরও 5টা কেস আছে, এটাই করেনি, উনি কিন্তু কনভিক্ট না। এখন তাকে যদি ডেকে রিটার্নিং অফিসার বলে যে আপনার নামে এই, বলে আমি তাহলে চেক করে দেখি, তাকে কিন্তু একটা সুযোগের ইয়ে আছে। পাশাপাশি যে প্রভিশনটা আমরা বললাম যে পলাতক বা ইয়ে কর্তৃক আপনার আদালত কর্তৃক যাকে ফেরারি ডিক্লেয়ার করা হয়েছে তাদের বেলায় কি করব? সো অনেক কিছু বিবেচনায় নিয়ে আপাতত আমরা এটা রাখি নাই। না না, ফলাফল ঘোষণা হয়ে গেলে তার বাতিলের প্রশ্ন আসছে কেন? হ্যাঁ, সেই পর্যন্ত ধরেন কখন হয় পরিস্থিতিটা যে কতগুলো আসনের ধরেন ভোট গ্রহণ স্থগিত হয়ে গেছে, তাহলে বিধান কি আছে? বিধান আছে যে এই আসনগুলো ছাড়াও বাকি যে আসন আছে তার মাধ্যমে যদি একটা ফলাফল নির্ধারিত হয়ে যায় তাহলে এটার আর রি-ইলেকশনের দরকার নেই ইত্যাদি। কিন্তু নির্বাচন কমিশনের কাছে তো এমনও প্রতীয়মান হতে পারে আমাদের ইমিডিয়েট পাস্ট অভিজ্ঞতায় যে না, এখানে আরও বেশি ইয়ে হয়েছে যেটা দেখার অবকাশ আছে, এবং আমাদের কিন্তু এনকোয়ারি কমিটিও আছে। সো সার্বিক সকল সোর্স থেকে তথ্য পাওয়ার পরে যদি নির্বাচন কমিশন থ্রু রিটার্নিং অফিসার যদি মনে করে যে না, এটা কনস্টিটিউয়েন্সির ইলেকশনটা পুরোটাই বাতিল করা দরকার, তাহলে বাতিল করবে। আপনি যে ইলেকশনের কথা বলছেন সেই ইলেকশনে সম্ভবত ভোটারও ছিল না, যে ভোটার লাইন আমরা দেখেছি সেই ভোটার লাইনটাও সঠিক ছিল না, সেই ইলেকশনে সম্ভবত ভোট কেন্দ্রের ভিতরে এজেন্টও ছিল না, অনুরূপভাবে যথাযথ সাংবাদিকদের উপস্থিতি ছিল না, অবজারভারদের উপস্থিতি ছিল না। আমাদেরকে ইনশাল্লাহ সেই ইলেকশন বাংলাদেশে আর হবে না। এই ইলেকশনে সর্বপ্রথম চোখ হবে ভোটার নিজে, তারপর হচ্ছে ভোটারের এজেন্ট, আর সহযোগী হিসেবে থাকবে হচ্ছে আমাদের সাংবাদিক ভাইরা এবং অবজারভারগণ। আমাদের উদ্দেশ্য সবার হতে হবে যে আমরা নির্বাচন কক্ষে, ভোট কক্ষের ভিতরে যেন সুশৃঙ্খলভাবে সময়ের মধ্যে যেন ভোট অনুষ্ঠান করতে পারে। আমাদের ইয়ে কিন্তু শুধু চোর ধরা নয়, কাজটাকে সঠিকভাবে সম্পন্ন করতে দেয়া। গেজেট পাবলিশ করে কে? নির্বাচন কমিশন। তো নির্বাচন কমিশন যে নির্বাচনকে সুষ্ঠু মনেই করে না, সেটার কি গেজেট পাবলিশ করতে পারে? সো আমাদের gazette publication itself is a certification যে নির্বাচন কমিশন এটাকে দায়িত্ব নিয়েছে এই।